বন্ধুরা নমস্কার। যে কারণে কংগ্রেস বদনাম হয়েছিল দেশের রাজনীতিতে, যে কারণে ইন্দিরা গান্ধীর এবং ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেসকে জবাব দিতে হয়েছিল এবং আজকে পর্যন্ত কংগ্রেসকে জবাব দিতে হয় এবং বিজেপি কংগ্রেসের ওপরে এখনও পর্যন্ত অভিযোগের পর অভিযোগ করে যায়, সে একই কারণে বিজেপি নিজেও বদনাম হয়ে যাচ্ছে। একই কারণে বিজেপি নিজেকেও মানে আগামী দিনে জবাব দেওয়ার জন্য প্রস্তুত করতে হচ্ছে। কারণ হলো, সুপ্রিম কোর্ট একটা আদেশ দিয়েছে, সে আদেশটাতে বলা হয়েছে যে ইডির ভূমিকা অমানবিক এবং অহংকারী ছিল। কীরকম? হরিয়ানাতে কংগ্রেসের একজন প্রাক্তন বিধায়ক সুরেন্দ্র পানোয়ার ওনার নাম, এই সুরেন্দ্র পানোয়ারকে জুলাই মাসে গ্রেপ্তার করেছিল ইডি বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই ইডি কেন্দ্রীয় সরকারের অধীনে আসে, কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। সবাই জানেন ইডির নাম ভারতবর্ষের মানুষ ব্যাপকভাবে গত 10-12 বছরে ব্যাপকভাবে শুনেছে এবং ইডির নাম বেশি করে শুনেছে বিরোধী দলের নেতাদেরকে গ্রেফতার করার ক্ষেত্রে। গ্রেফতার করেছে অরবিন্দ কেজরিওয়ালকে, গ্রেফতার করেছে হেমন্ত সোরেনকে, গ্রেফতার করেছে মনীষ সিসোদিয়াকে, আরও অনেক নেতাকে গ্রেফতার করেছে। রাহুল গান্ধীকেও গ্রেফতার করবে করবে বলে বিভিন্ন সময়ে বাজারে নানান ধরনের হিড়িক উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত গ্রেফতার করেনি বা করতে পারেনি বা যে কোনো কিছু কারণেই হোক না কেন। সেই ইডি একজন ব্যক্তিকে, ওই কংগ্রেসের প্রাক্তন বিধায়ককে একদিন প্রায় 15 ঘন্টা টানা জিজ্ঞাসাবাদ করেছে। ভাবতে পারেন, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে দেশের সংবিধানে মানে মৌলিক অধিকার যেখানে স্বীকৃত, প্রত্যেকটি নাগরিকের নাগরিক মর্যাদা যেখানে রাষ্ট্র স্বীকার করে নিয়েছে সাংবিধানিকভাবে, সেখানে কোনো নাগরিকের সঙ্গে এই রকম টর্চার করা যায়? তাও দেশের একটি জাতীয় সংস্থা ইডির মতন একটি সংস্থা। সুপ্রিম কোর্ট বলেছে, ইডিকে বলেছে এই ব্যবহারটা অহংকারী, ঔদ্ধত্যপূর্ণ ব্যবহার এবং অমানবিক ব্যবহার। ভাবা যায় না যে একটা লোককে সকালবেলা ডেকে নিয়ে গিয়ে মধ্যরাত পর্যন্ত, মধ্যরাত কি প্রায় শেষ রাত পর্যন্ত, রাত্র 1টা 40 পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করেছে টানা। এটা কি পরিমাণ মানসিক যন্ত্রণা তাকে দেওয়া হয়েছে কল্পনা করা যায়। শুধুমাত্র বিরোধী দল করার কারণেই কি এই রকম ব্যবহার করেছে ইডি? এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করেছে মানুষের মনের মধ্যে। কারণ যে দল জরুরি অবস্থার বিরোধিতা করেছিল এবং এখনো পর্যন্ত জরুরি অবস্থাকে কালো অধ্যায় বলে, যে দল এখনো পর্যন্ত কংগ্রেসকে ওই জরুরি অবস্থার কথা বলে বলে এখনো খোঁচা দেয় এবং দেশে আর কোনোদিন জরুরি অবস্থা ফিরে আসতে দেওয়া হবে না বলে প্রতিশ্রুতি দেয়, সেই দলের রাজত্বে দেশের একটি কেন্দ্রীয় এজেন্সি কোনো মানুষকে এই রকম অমানবিকভাবে 15 ঘন্টা বসিয়ে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে? এই মানুষটার এই সময়কালটাতে কত ধরনের প্রাকৃতিক চাহিদা থাকতে পারে? অন্য কিছু বাদ দিলাম, তার ক্ষুধা লাগতে পারে, তার ঘুম পেতে পারে, তার প্রাকৃতিক ডাক আসতে পারে, নানান ধরনের তার শরীরের মধ্যে অস্বস্তি হতে পারে, তার শরীরে অসুস্থতা অনুভব হতে পারে, কত কিছু হতে পারে। কিন্তু এই হৃদয়হীন, অমানবিক, ঔদ্ধত্যপূর্ণ এবং অহংকারী শাসন ব্যবস্থা সেই সমস্ত কিছুকে পাত্তাই দেয়নি। হরিয়ানা এবং পাঞ্জাব হাইকোর্টে যখন বিষয়টি উঠেছিল তখন ইডি কি বলেছে জানেন? ইডি বলেছে আমরা টানা 15 ঘন্টা জিজ্ঞাসাবাদ করিনি তো, মাঝখানে আমরা ব্রেক দিয়েছিলাম। কিসের ব্রেক? ডিনারের ব্রেক। মাঝখানে রাত্রিবেলা খাবারের যে ব্রেকটা দিয়েছিল সেইটা বিরাট বড় উপকার করেছিল বোঝানোর চেষ্টা করেছে। আদালত তাতে মান্যতা দেয়নি, আদালত তাকে জামিন দিয়ে দিয়েছিল। তাকে কেন জামিন দেওয়া হলো? সেই জামিনের আদেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে ইডি গেছিল সুপ্রিম কোর্টে। বন্ধুরা, আমি অনেকবার বলেছি আপনাদেরকে যে রাজনীতিতে অহংকার একটা লিমিট থাকে। যদি কেউ রাজনৈতিক ক্ষমতা হাতে পেয়ে ধরাকে সরাজ্ঞান করে এবং ওই ক্ষমতাটাকে পার্মানেন্ট, চিরস্থায়ী বলে মনে করে এবং অহংকারের মধ্যে ডুবে যায়, তাহলে তার একদিন পতন হয়। আমি অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা যারা নিয়মিতভাবে দেখেন তারা জানেন যে বছরের পর বছর এই কথাগুলো মনে করিয়ে দিয়েছি। লোকসভা নির্বাচনের আগে অনেকবার বলেছিলাম এবং বলেছিলাম যে কেউ সংখ্যাগরিষ্ঠতা পাবে না। ভারতবর্ষে লোকসভা নির্বাচনের পর একটা নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু কোনো দল সংখ্যাগরিষ্ঠতা পায়নি। কথা মিলেছে 100%। আপনার আমি বলেছিলাম যে এনডিএর সরকার হবে, বিজেপি একা সরকার গঠন করতে পারবে না, বিজেপি তার সহযোগীদেরকে নিয়ে সরকার গঠন করতে পারে, তার সম্ভাবনা প্রবল বলে বলেছিলাম আমি। তাই হয়েছে। বিজেপি সংখ্যাগরিষ্ঠতা না পেলেও তার বন্ধুদেরকে নিয়ে মিলে এনডিএ সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে দলটির জন্য নানান ধরনের শুধু আপনার দুঃখের সংবাদই আসতে শুরু করেছে। ইডি সিবিআই এর ব্যাপারে সুপ্রিম কোর্টে অনেকগুলো অর্ডার দেওয়া হয়েছে, তাদের হাত পা অনেকটা বেঁধে দেওয়া হয়েছে বলে বারবার বলা হয় বিভিন্ন সংবাদে, মোটামুটি তাই বোঝা যায়। যে ইডি সিবিআই 10টা বছর ধরে যা খুশি তা করে বেরিয়েছে, বিরোধী দলগুলোর নেতাদের বিরুদ্ধে মামলা করেছে, কাউকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে অনির্দিষ্টকাল আটকিয়ে রাখার চেষ্টা করেছে, কাউকে গ্রেপ্তার করেনি, রাজনৈতিক তার কোনো সিদ্ধান্ত পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার মামলাও যেন হাওয়া হয়ে গেছে, যা খুশি তা করেছে। মানে বোঝা গেছে, সারা দেশের মানুষ বুঝতে পেরেছে যে কোনো একটা রাজনৈতিক শক্তি রাজনৈতিক স্বার্থে এই সংস্থাগুলোকে ব্যবহার বা অপব্যবহার করছে, এটা দেশের মানুষ পরিষ্কার বুঝতে পেরেছে। এবং অনেকে বলেন বা অভিযোগ বারবার উঠেছে যে বিভিন্ন রাজ্যে সরকার পরিবর্তনেও এদেরকে ব্যবহার করা হয়েছে, কিন্তু সব কিছুরই তো একটা সীমা আছে, শেষ আছে, এবং শেষটা অনেকটাই শেষ হয়েছে লোকসভা নির্বাচনের পরে। এখন আর দেখবেন কথায় কথায় আর ইডির অপারেশন, ইডির ওই নেতাকে গ্রেপ্তার, সেই নেতাকে গ্রেপ্তার, এগুলি আর শোনা যায় না। যে নেতাকে গ্রেপ্তার করেছিল কংগ্রেসের এমএলএ, প্রাক্তন এমএলএ যদিও তিনি, তাকেও আটকে রাখতে পারেনি। পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট তাকে জামিন দিয়েছে। সেই জামিনের অর্ডারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার পরে সুপ্রিম কোর্টে আরও কড়া মানে তিরস্কার পেয়েছে ইডি। সুপ্রিম কোর্ট বলেছে এটা অমানবিক, ঔদ্ধত্যপূর্ণ, অহংকারী সিদ্ধান্ত, এটা পারে না এরকম করতে। বলেনি জরুরি অবস্থার কথা, কিন্তু এটা তো অঘোষিত জরুরি অবস্থার মতন। কেউ তোমার বিরোধিতা করবে বলে তুমি তার সঙ্গে যেরকম খুশি সেরকম ব্যবহার করবে, এটা হতে পারে নাকি? সরকারি ক্ষমতা কি কোনো ব্যক্তির ব্যক্তিগত ক্ষমতা হয় নাকি? আর এগুলি কি চিরস্থায়ী ক্ষমতা হয়? গতকালকে যে দল ক্ষমতায় ছিল, আজকে আরেক দল ক্ষমতা, আগামীকালকে অন্য দল ক্ষমতায় আসতে পারে। ক্ষমতা নিরন্তর পরিবর্তন হওয়াটাই তো গণতন্ত্র, এটা প্রকৃতিরও নিয়ম। প্রকৃতি নিরন্তর পরিবর্তন করে যাচ্ছে, তার অবস্থার মানে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু পরিবর্তন আর পরিবর্তন। সুতরাং রাজনীতিতে পরিবর্তন হবে না এটা ভেবে নেওয়া তো মূর্খতা মাত্র। রাজনীতিতে যে কোনো সময় পরিবর্তন হতে পারে, যে কোনো জায়গায় যে কোনো সময় পরিবর্তন হতে পারে, যে কোনো বিশাল মহাশক্তিশালী সরকারের পতন হতে পারে। আমি আপনাদের অন্য ভিডিওতে বলেছিলাম পৃথিবীতে কত পরিবর্তন হয়েছে গত এক বছরে 2024 সালে। তো সুতরাং সেই রাজনৈতিক ক্ষমতা যেটা পিচ্ছিল পদার্থের মতন, এখন আছে তখন নাই, সেই ক্ষমতা যদি কেউ অহংকারী হয়ে ওঠে, যদি মনে করে যে এটাই চিরস্থায়ী, একবার আমি প্রধানমন্ত্রী, মন্ত্রী, মুখ্যমন্ত্রী অমুক তমুক হয়ে গেলাম, এবার হামসে বড়া কন হে, এবার আমাকে আর কে সরায়, এটা ভেবে নেওয়া তো মূর্খতা মাত্র না, এটা তো হতেই পারে না। তো ইডির ব্যবহার সম্বন্ধে যখন সুপ্রিম কোর্টের সর্বশেষে আদেশটা এলো, তখন কিন্তু দেশের মানুষের কাছে এটা একটা নতুন বার্তা, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছে, বিভিন্ন সরকারি পদ দখল করে থাকা ব্যক্তিদের কাছে এটা একটা ভীষণ জরুরি বার্তা যে সরকারি ক্ষমতা পেয়ে অহংকারী যাতে কেউ না হয়, অমানবিক যাতে না হয়। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের নির্দিষ্ট অধিকার রয়েছে, সংবিধান সেগুলিকে মান্যতা দিয়েছে।
এবং আন্তর্জাতিক সংস্থাও তাকে মান্যতা দিয়েছে। Universal Declaration of Human Rights পরিষ্কারভাবে বলেছে প্রত্যেকটি নাগরিকের অধিকারের কথা। সুতরাং সেই অধিকারগুলোকে যদি কেউ হরণ করার চেষ্টা করে তাহলে তাকে কিন্তু তার জন্য কিন্তু মূল্য দিতে হয়। এই কারণেই কিন্তু গত লোকসভা নির্বাচনে বিজেপিকে মূল্য দিতে হয়েছে, 303 থেকে 240-এ নেমে যেতে হয়েছে। এই ধারাটাকে যদি এখনও যদি না পাল্টায়, এখনও যদি অহংকারকে বিসর্জন না দেয়, এখনও যদি তার অমানবিক চেহারা, যেটা কোনোভাবেই কোনো ধর্মপ্রেমী কোনো দল এবং কোনো দলের নেতা যারা নিজেদেরকে আস্তিক বলে, যারা ভগবানে বিশ্বাস করে, যারা প্রকৃতির সার্বভৌমত্বে যারা বিশ্বাস করে বলে যারা দাবি করে, এখনও যদি তারা এইগুলি প্রকৃতি বিরোধী এই অভ্যাসটা যদি না ত্যাগ করে, তাহলে কিন্তু তাদের ভবিষ্যতে জনগণের কাছ থেকে আরও কঠিন শিক্ষা পেতে হতে পারে। পাবে কি? তারা কি নিজেদেরকে সংশোধন করতে পারবে? কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। বন্ধুরা, আমার চ্যানেলের ডেসক্রিপশনে গেলে আপনারা অ্যামাজনের লিঙ্ক পাবেন, অ্যামাজন প্রোডাক্টের। সেই লিঙ্কে ক্লিক করে গিয়ে আপনারা অ্যামাজনে কেনাকাটা করতে পারেন। আর এই চ্যানেলের মধ্যে আপনারা দেখবেন একদম ডান দিকে একদম কোনাতে স্টোর অপশান রয়েছে, সেই স্টোরে ক্লিক করে আপনারা শপিং করতে পারেন। এই সুযোগ ইউটিউব এই চ্যানেলটাকে দিয়েছে আপনাদেরই সবারই ভালোবাসায়। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।